আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি বা ঘন্ট। চলো দেখে নিই, একদম ঘরোয়া উপকরণে তৈরি। বন্ধুরা, আমি দুটো পেঁপে নিয়েছি। দুটো পেঁপের ওজন মোটামুটি 1.5 কেজি মতো হবে। এই দুটো পেঁপে দিয়েই আমি রান্নাটা করব। পেঁপে দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর আমি এরকম খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে ছাড়িয়ে নিয়েছি আর বীজগুলোকে ফেলে দিয়েছি। 200 গ্রাম আমি এরকম মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলোর মাথা, লেজ, খোসাগুলো ফেলে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ধুয়ে নেবার পর আমি হাফ চামচ মতো লবণ দিলাম আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। লবণ আর হলুদটাকে ভালো করে আমি চিংড়ি মাছগুলোর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ ভালো করে মাখানোর পর চিংড়ি মাছগুলোকে আমি আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি। একটা বাটিতে আমি কিছু মশলার পেস্ট গুলে নেব। 1 চামচ আদা বাটা দিলাম আর এর মধ্যে দিচ্ছি আমি 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও, 1 চা চামচের একটু কম ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে সমস্ত গুঁড়ো মশলাগুলো আদা বাটার সঙ্গে গুলে নিচ্ছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি কিছুটা পরিমাণ জল গরম হতে দিলাম। পেঁপের টুকরোগুলো সেদ্ধ হওয়ার জন্যে গরম জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে পেঁপেগুলো ভালো করে সেদ্ধ হয়। ঠিক 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো পেঁপেগুলো কিন্তু মোটামুটি 60% মতো সেদ্ধ হয়েছে। এর বেশি সেদ্ধ করা যাবে না, কারণ তাহলে রান্না করতে গেলে পেঁপেগুলো গলে যাবে আর খেতে সুস্বাদু হবে না। এবার আমি পেঁপের টুকরোগুলোকে যে সেদ্ধ করেছিলাম যেগুলো, সেগুলো আস্তে করে জল থেকে তুলে নিচ্ছি। তবে জলটা আমি ফেলবো না, কারণ এই জলের মধ্যে প্রচুর পুষ্টিগুণ রয়েছে। এই জলটাকে কিন্তু আমি রান্নার মধ্যেই ব্যবহার করব। এবার আমি কড়াইয়ের মধ্যে মোটামুটি 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলই ভালো লাগবে। গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। চিংড়ি মাছগুলো হালকা করে নাড়াচাড়া করে আমি তুলে নেব। বেশি কড়া করে ভাজলে স্টিফ হয়ে যাবে চিংড়ি মাছগুলো, তাই হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 3টে মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এরকম পেঁপের মতোই ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেগুলো লাল লাল করে ভেজে তুলে নেব।
দেখো লাল লাল করে ভেজে নিয়েছি আমি আলুগুলোকে। তেল ঝরিয়ে আমি অন্য একটা পাত্রে ভাজা আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। গরম তেলটাকে খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়নে দিলাম। দুটো তেজপাতাও ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করার পর ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোবে তখন আমি যে মশলার পেস্টটা গুলে রেখেছিলাম আদা বাটার সঙ্গে অন্যান্য গুঁড়ো মশলা দিয়ে, সেগুলো দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোয়ে রেখেছি। লো ফ্লেমে আমি 2 মিনিট ধরে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দুটো বড় সাইজের টমেটোকে এরকম ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম কষানো মশলার মধ্যে। দিয়ে 1 মিনিট মতো আমি খুব ভালো করে টমেটোগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে যায়। 1 চামচ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণগুলো দেওয়ার ফলে টমেটোগুলো কিন্তু কষানোর সময় একদমই নরম হয়ে যাবে। ভালো করে লবণটাকে মিশিয়ে দিচ্ছি। দেখো কষাতে কষাতে টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। লো ফ্লেমে আমি এই ভেজে রাখা আলুর টুকরোগুলো মশলার সঙ্গে মোটামুটি 1 মিনিট মতো কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি আরও 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম যাতে আলু ভাজাগুলো একটু নরম হয়ে যায়। 1 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। দেখো আলুগুলো কিছুটা নরম হয়ে এসছে আর মশলাটাও খুব ভালো করে আলুর সঙ্গে মিশে গেছে কষাতে কষাতে। সেদ্ধ করে রাখা পেঁপেগুলোকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি 3 মিনিট মতো এই সেদ্ধ পেঁপেগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নেব। সবুজ কাঁচা লঙ্কা দুটো আমি চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটোকে মিশিয়ে দিচ্ছি রান্নার মধ্যে। একটা মিডিয়াম গ্লাসের সমান ঈষদুষ্ণ গরম জল আমি রান্নাটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, তার কারণ পেঁপেটা কিন্তু 50-60% মতো সেদ্ধ হয়েই আছে আর আলুটাও মোটামুটি ভাজা হয়ে তারপর একটু কষানো হয়েছে, তাই এগুলো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। জলটাকে মিশিয়ে দিলাম রান্নার মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি মোটামুটি 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম যাতে পেঁপে আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঠিক 7 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। ঝোল বা গ্রেভিটা অনেকটাই কমে এসছে, আলু পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তবে এই রান্নাটা একটু ঝোল ঝোলই রাখবো, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। ভেজে রাখা চিংড়ি মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। তারপর 1 মিনিট মতো আমি ভাজা চিংড়িগুলোকে রান্নার সঙ্গে মিশিয়ে দেবো। তবে 1 মিনিটের বেশি আমি নাড়াচাড়া করবো না চিংড়ি মাছগুলোকে, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। হাফ চামচ মতো চিনি দিলাম, তোমরা যদি চাও তো চিনিটা স্কিপ করতে পারো। চিনিটাকে মিশিয়ে দিলাম আমি এর মধ্যে।
একদম তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি। তোমরা সবার শেষে একটু ধনে পাতা থাকলে ছড়িয়ে দিতে পারো, আমার ছিল না বলে আমি দিইনি। আর ভাজা জিরে গুঁড়োও দিতে পারো, তবে আমার মনে হয় চিংড়ি মাছের একটা নিজস্ব সুন্দর গন্ধ আছে, তাই সব ফ্লেভারের চেয়ে কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটাই এখানে ভালো লাগবে। তাই আমি আর অন্য কিছু দিলাম না। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে রাখবো, তারপর সার্ভ করবো।